হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি ফুলের টব বানাই মগুন দিয়ে সুন্দর করে। তো এগুলো আনছি ফুল আমি কিনিয়ে, আর আগের ভিডিও দেখাইছিলাম ফুল আনছি, আর এখন সুন্দর করে ফুলই কিন্তু আমি টব বানাইমো আজকে। তো দেখতে থাকুকা ভাই বোন, লগে থাকুকা। আর লগে আছে আমার ইসরা, ইসরা দেখার কিলা বানাইমো আমরা, লগে থাকবো। একটু ঘুরে ঘুরে ফুল দেখাইলাম আর পুরা প্রসেস দেখাইমো কিলা আমি বাস্কেট বানাইলাম ফুলের। মাটি আনলাম, ও মাটি আমি ইউজ করবো। আর এখন বিসমিল্লাহির রহমানির রহিম, এখন মাটি ডাললাম আমি। তো আমি দিলাম মাটি। এখন আইও কিনো চাইও হঠাৎ আমি সুন্দর করে এখন মাটিরে বালাইলে বাংলাম, আর দইটা দিলে মাটি। আর আমি দইয়া মাটি ইউজ করলাম, একটু মাটি ইউজ করলাম। তো একটা সিউইড দেওয়া আছে, তো দইয়ের যাতে করলাম একটু করলাম একটু করলাম। তো এখন আমি ফুল লইব, মিডল কোনটা তো সাইডে দিতাম আমি হইবে না, আমি এখন বাড়াইলে আমি এখন নিচে দিয়ে বাড়াইলে সুন্দর করি যাতাইয়া, আর এখন সুন্দর মতো বাড়াই আইলা। মাশাআল্লাহ গেরা খুব সুন্দর জ্বর সারছে। আর এখন রইবা রইমু দিলাম এখন ফ্লাওয়ার। এখন দিমু এলো, এলোটাও বা করলাম আমি কিলা বা করি দেখেন খুব সুন্দর বাড়ায়, নিচে দিয়ে সুন্দর করে লড়াইয়া বা করবা। মিডলও দিমু এলো আমি সুন্দর করে। এখন দিমু একটা অথবা নিচে কিলা জ্বর সারছে, এখন বাড়াই আইতে তার হার্ড লাগে। আমি সুন্দর করে জোরে বেড়া ছুটাইলাম, বেড়া ছুটাইয়া সুন্দর মতো বাড়াই আইলাম। এখন রইম একটা সাইডে দি, তো ছোটো ছোটো যেগুন বাস্কেটও সাইডে দিয়ে দিবা, খুব সুন্দর লাগবো টপর মাঝে। আর বড় গুণ দিবা মিডলও, তার গুড়তো নাই, গুড়িলে আবার সুন্দর লাগতো না।
তো একবারে কম টাকার মাঝে বাস্কেট বানাইবা, সুন্দর লাগবো দেখবাই। আর ফুল লইয়াই নাইলে বাস্কেট বানাইলে লাভ আছে। এখন দেখাইমো একটা। তো এখানে আমি কোন দিন আনছি ইন্নার রই দিছি অলরেডি। এগুলো আমি ওগুন বাকরমো পিঙ্ক দেখা নিজের একবারে ফ্রেশ ফ্রেশ রয়েছে। তো একটা দিন আমি মাটা নৌকো এনে থোড়া উঁচা করে দিতাম, বেশি শর্ট, তো যখন শর্ট ট্রাই করবা উঁচা করে দিতে। তো হয়ে গেল আমার একটা ফুলের টপ সাজানো সুন্দর করে। এখন আর একটা রইম। তো এখন আমি আর একটা রইম সুন্দর করিয়া। এখন একটা আমি রোয়া শুরু করলাম, তারে ঘুরাইয়া সুন্দর করে দিই। তাহলে একটা ডাল আগর বাঙ্গা আছে, এখন দিলাম আর একটা। তো এখানে আমি তিনটা দিব, কি তাহলে এই বাস্কেট ছোটো, তিনটা দিলেও আমার কাছে লাগে বেটার হইব আর কি, লাগিয়ে দিলাম তিনটে। আর এখন দিব একটা, না ছোটোটা দিলেই কি লইব, ভিতরে দিই। এখন দিব মাটি। ওই গেল আমার বাস্কেট বানানি, ফুলের টপ বানানি, বাস্কেট কই আর ফুলের টপ কই যেটা কই কইলাম। তো ওইগুলা আর আর একটা বাস্কেট বানাইতে সময় ইনশাল্লাহ শেয়ার করবো। আর দেখাইলাম। তো আজকের বাস্কেট বানানি কিলা খান হইলে বাই বই জানাইবা কমেন্ট করিয়া। আর ওলাখান বানাইবা নিজে, খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগবো, আর ফুলও পাইবা, সতেজ ফুল পাইবা। তখনও ভিডিও শেষ করলাম। সকল বেশি বেশি করে ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।